আসসালামু আলাইকুম। চকলেট পাউন্ড কেকের এত এত রেসিপি চেয়েছেন, এর রেসিপিটা আমি এর আগেও শেয়ার করেছিলাম, সেটা ছিল কাপের মাপের রেসিপি। আর যেটা একদম পারফেক্ট ওয়েতে, একদম প্রফেশনাল ওয়েতে, সেটার রেসিপিটা আজকে শেয়ার করতে এসেছি। এই কেকটা চকলেট পাউন্ড কেক নাকি আমি ওভালটিন কেক খাচ্ছি, এটা আমি কনফিউজড হয়ে গিয়েছি। সাধারণত আমি কেকটা খেতে খুবই কম পছন্দ করি, কোনো কেক আমি সাধারণত খাই না। আর এই কেকটা আমি হালকা একটু টেস্ট করেছিলাম, টেস্ট করার পরে আমি খেতে বাধ্য হয়েছি, এতটা মজার, খুবই খুবই মজার ছিল। আর এই কেকটা তো বাচ্চাদের দেওয়ার সাথে সাথে নিমিষে শেষ করে ফেলবে, এত মজার। তাই কিন্তু আপনারা এরকমভাবে চকলেট পাউন্ড কেক বাসায় খুব ইজি ওয়েতে তৈরি করে নিতে পারেন, যেটা একদম বিজনেস পারপাসের রেসিপি বলতে পারেন, একটা পারফেক্ট রেসিপি আজকে আমি শেয়ার করতে এসেছি। কেকের ভেতরে যে চকলেটগুলো এত লোভনীয় আর কেকটা এত ময়েস্ট ছিল, আর বলছি না, রেসিপিটা আপনারা ট্রাই করেন, ট্রাই করে খেয়ে জানাবেন যে আমি কি বলেছি আর রেসিপি দেখে আপনারা বানিয়ে পারফেক্ট হয়েছে কিনা। প্রথমে আমি এখানে রুম টেম্পারেচারে থাকা তিনটা ডিম নিয়ে নিয়েছি। তিনটা ডিমের ওজন এসেছে এখানে একশো ছেষট্টি গ্রাম। ডিমের ওজনটা মাইনাস করে নিয়ে এখানে আমি একশো ছেষট্টি গ্রাম পর্যন্ত চিনি দিয়ে দিব। ডিম আর চিনির মাপটা সেম থাকবে। এখানে আস্ত দানা চিনিটা ইউজ করেছি। ডিম চিনিটা মেপে নিয়ে এক সাইডে রাখলাম, রেখে এখানে আমি ময়দা দিয়ে দিচ্ছি। এখান থেকে আমি একশো ছেষট্টি গ্রামের থেকে তিরিশ চল্লিশ গ্রাম মতো ময়দাটা মাইনাস করব। এখানে আমি একশো বিশ গ্রাম ময়দা দিচ্ছি, বিশ গ্রাম দিচ্ছি গুঁড়া দুধ। অবশ্যই টেস্ট ভালো আসার জন্য এখানে গুঁড়া দুধের পরিমাণটা বেশি দিতে হবে। বিশ গ্রাম পরিমাণে দিবেন তিনটা ডিমের জন্য। এখানে মালয়েশিয়ান কোকো পাউডারটা আমি দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণ। এই কোকো পাউডারের টেস্ট, ফ্লেভার সব কিছু বেটার আসে। এখানে বেকিং পাউডার দিয়ে দিচ্ছি আমি এক টেবিল চামচ পরিমাণ। আমি হাফ চা চামচ করে পাঁচ থেকে ছয়বার এখানে দিয়েছি। এবার আমি রান্নার রেগুলার সয়াবিন তেলটাকে মেপে নিব। এখানে বাটার দিয়েও করলেও হয়, আবার তেল দিয়ে করলে হয়। বেকারিতে কিন্তু সাধারণত সবসময় তেল দিয়েই করে থাকে, আর এটার তেলের টেস্টটাও আসলে অনেক মজার হয়। বাটারের টেস্টটা অন্যরকম আর তেলের টেস্টটাও অনেক মজার। নিয়ে নিয়েছি আমি নব্বই গ্রাম পরিমাণ। এখানে এই যে আমি চকলেট চিপস নিয়ে নিয়েছি, এটা হচ্ছে আমি এখানে তিরিশ তিরিশ গ্রামের মতো চকলেট চিপসের মধ্যে এক চা চামচ আমি এখানে ময়দা দিয়ে ভালো করে চকলেট চিপসটাকে একটু মিশিয়ে নিয়ে রাখলাম। এবারে যে শুকনো উপকরণগুলো একটু মিশিয়ে নিচ্ছি। শুকনো উপকরণগুলো মিশিয়ে নিয়ে এখানে আমি ডিম চিনির মিশ্রণটা ভালো করে বিট করতে থাকবো। ডিম আর চিনিটা যখন একটু ফ্লাফি হয়ে যাবে আর চিনির আস্ত খচখচানিটা থাকবে না, তখন এটা বুঝতে হবে যে একদম পারফেক্টভাবে বিট হয়েছে। প্রথম দিকে মিডিয়াম স্পিডে রেখে বিটারটা চালাবেন আর থেমে থেমে বিটারটা দিয়ে সবসময় কাজ করবেন। যখন একদম ফ্লাফি হয়ে যাবে তখন বুঝবো যে এটা একদম পারফেক্ট হয়ে গিয়েছে। এখন ফ্লাফি না হলে কিন্তু চকলেট কেকের মধ্যে কিন্তু সফটনেস ভাবটা খুব কম থাকবে, এজন্য অবশ্যই আপনাকে একটু বেশি করে ফ্লাফি করে নিতে হবে। যখন একটু ফ্লাফি হয়ে যাবে, বুঝতে পারবেন যে কেকের ফোমটা পারফেক্ট হয়ে গিয়েছে, তখন এখানে আমি রান্নার তেল দিয়ে দিব, এখানে আমি চকলেট পেস্ট দিয়ে দিব এক চা চামচের মতো, এখানে চকলেট ফ্লেভারটা দিয়ে দিব। দিয়ে একদম আস্তে স্পিডে আমি কয়েক সেকেন্ডের মতো বিট করব। বিট করে বিটারটা অফ করে রাখবো। এখন রেখে আমি যে শুকনো উপকরণগুলো রেখেছিলাম সেগুলোকে আমি চেলে নিয়েছিলাম, সেই চেলে রাখা শুকনো উপকরণগুলোকে আমি এবার মিক্সড করব। এটা খুব আস্তে আস্তে মিক্সড করতে হবে। এই চকলেট পাউন্ড কেকের ব্যাটারটা একটু ঘন হবে, একটু ঘন টাইপের হবে, তবে প্রবলেম নাই। একটু হালকা করে এই ব্যাটারটাকে খুব স্মুথলি মিশিয়ে নিচ্ছি। আর এই যে ব্যাটারটির থিকনেসটা এমন হবে। ময়দাটাকে মেশানো হয়ে গেলে বিটারের কাজটা শেষ। এবার আমি হাত দিয়েই এই যে চকলেট চিপস মিশিয়ে রেখেছিলাম ময়দার সাথে, সেটাকে দিয়ে দিচ্ছি। দিয়ে এক সাইড দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে সুন্দর করে চিপসগুলোকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এটা কিন্তু বিটার দিয়ে মেশানো যাবে না, এমনি আপনাকে হাত দিয়েই মেশাতে হবে। আর এবার আমি এখানে একটা মোল্ড নিয়ে নিয়েছি, পাঁচ ইঞ্চি একটা মোল্ড নিয়েছি, আর এখানে সাত ইঞ্চি একটা মোল্ড নিয়েছি। একটা মোল্ডে আমি অর্ধেক বেটার দিয়েছি আর একটা মোল্ডে আমি অর্ধেক বেটার দিয়েছি। কেকের থেকে কেকের মোল্ডের অর্ধেক পরিমাণ দিবেন, তাহলে কেকটা ফুলে ক্র্যাক হবে। আর এই যে ক্র্যাক হওয়ার জন্য আমি হালকা করে একটা প্যালেট নাইফে তেল দিয়ে একটা দাগ কেটে দিয়েছিলাম। এভাবে করলে ক্র্যাক হবে। একটা আমি চুলাইতে তৈরি করব। চুলাইতে তৈরি করার জন্য চুলাইতে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছিলাম প্রিহিট করার জন্য। স্ট্যান্ডের উপরে এবার আমি একটা ছোট যে মোল্ডটা সেটা বসিয়ে দিলাম। দিয়ে ঢাকনাটা ছিদ্র থাকলে ছিদ্রটা অফ করে অপেক্ষা করতে হবে তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট কি চল্লিশ মিনিট আপ টাইমটা লাগতে পারে। এক একজনের চুলার তাপমাত্রা অনুযায়ী তাপটা লাগতে পারে। চুলার আঁচটা কিন্তু একদম লো থেকে একটু বেশি করে রেখেছিলাম। আর মাশাআল্লাহ আমার তিরিশ পঁয়ত্রিশ মিনিটের মধ্যে কিন্তু কেকটা হয়ে গিয়েছে। আর কেকটা অনেক অনেক গরম ছিল, আমি একটু হাত দিয়ে চেক করছি উপরে কাঁচা ভাব আছে কিনা, দেখে বোঝা যাচ্ছে যে একদম পারফেক্টলি হয়ে গিয়েছে। ওভেনে কেকটা করার জন্য আপ অ্যান্ড ডাউন হিটটা অন রেখে একশো ষাট ডিগ্রি তাপমাত্রাতে কেকটাকে বেক করে নিচ্ছি। কেকের মোল্ডের নিচে আমি শুধু হালকা করে একটা বেকিং পেপার দিয়ে দিয়েছিলাম, আর এখানে এক্সট্রাভাবে তেল বা অন্য কোনো কিছু ইউজ করার দরকার নেই। এবার আমি মোল্ডটাকে আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। নামিয়ে নিয়ে আমি কেকটাকে সুন্দর করে র্যাপ করে রাখবো। আর আমার ওভেনের কেকটাও মাশাআল্লাহ একদম সুন্দরভাবে হয়ে গিয়েছে। চুলাইতে তৈরি করেছি, ভেতরে যে চকলেটগুলো এত সুন্দর মেল্ট হয়েছে, আপনারা কিন্তু চুলাইতে এভাবে সেম প্রসেসে করতে পারেন। আর এই যে আমি গরম কেকটাকেই সুন্দর করে র্যাপ করে রাখবো, এতে করে কেকটা খুবই ময়েস্ট হবে। আপনারা চাইলে এই পর্যায়ে সুগার সিরাপ দিতে পারেন, তবে এটা যখন ঠান্ডা হয়ে যাবে এমনি ময়েস্ট হয়ে যাবে।
আমি একদম ঠান্ডা করে নিয়েছি কেকটা, আর উপরটা কতটা ময়েস্ট আর ভেজা ভেজা ভাব হয়েছে দেখেই বুঝতে পারছেন। চাইলে আপনারা সুগার সিরাপ অ্যাডও করতে পারেন, নাও করতে পারেন। এবারে যে আমি কেকটাকে মোল্ড আউট করে নিয়ে সুন্দর করে স্লাইস করে নিচ্ছি। আর স্লাইসগুলো করতে আমার অনেক বেশি ভালো লাগে। আর মাঝখানের এই যে স্লাইসের মধ্যে যে চকলেট মেল্ট হয়ে থাকে সেই বিষয়টা দেখতে আরও বেশি ভালো লাগে। চকলেট পাউন্ড কেকের মূলত সৌন্দর্যটাই ওটা, চকলেট মেল্ট হয়ে থাকবে, জায়গায় জায়গায় লেগে থাকবে। এটা এত মজার একটা চকলেট পাউন্ড কেক। আমার কাছে তো ভ্যানিলা পাউন্ড কেকের থেকে চকলেট পাউন্ড কেকটা একটু বেশি মজার লেগেছে, এটার টেস্ট অন্য লেভেলের। আমি যে ছোট যে মোল্ডে করেছিলাম পাঁচ ইঞ্চি মোল্ডেরটাও আমি মোল্ড আউট করে নিচ্ছি। আর মাশাআল্লাহ এই যে পাঁচ ইঞ্চি মোল্ডের করা কেক, এটা মানে আমি একদম যে ন্যাচারাল আলোয় সেটাতেই আমি ভিডিও করেছিলাম, এখানে কোনো লাইট ইউজ করা ছিল না। আর ন্যাচারাল আলোয় কেকটা দেখতে এতই আমি লাগছিল, চার পাঁচটা মোম আছে এসে কেকের চারি সাইডে বনবন করে বারবার কেকে বসতে যাচ্ছে। এত সুন্দর ফ্লেভার আর এত মজার টেস্ট। মাস্ট বি এই রেসিপিটা ট্রাই করবেন, বাচ্চাদের টিফিনে, বাচ্চাদের বাসার জন্য বানিয়ে দিবেন। আশা করছি আপনারাও খুব সুন্দরভাবে এভাবে বানিয়ে নিতে পারবেন। আর রেসিপি ভালো লাগলে অবশ্যই পেজটি ফলো করতে ভুলবেন না। ইলোরার সহজ রেসিপি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটি একবার ঘুরে আসবেন। আমার রেসিপি মানেই সবথেকে সহজ রেসিপি, সবথেকে পারফেক্ট রেসিপি। কেকটা শুধু দুই সাইডে চকলেট মেল্ট হয়ে নেই, মাঝখান দিয়ে যখন কেকটা ভেঙে একজন খাবে, মাঝখান দিয়েও কিন্তু এত সুন্দর করে চকলেট চিপসগুলো মেল্ট হয়ে রয়েছে। আহ, এত মজার। যাই হোক, রেসিপিটা ট্রাই করবেন আর অবশ্যই জানাবেন কার কেকটা কেমন হয়েছে। অপেক্ষায় রইলাম। ধন্যবাদ। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।